রান্না করতে করতে জীবন আমার একদমই দফা রফা। কেন কথা বলছি অবশ্যই একটু পরে বলছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। যে কথা বলতে চাচ্ছিলাম, রান্না করতে করতে জীবন দফা রফা। আসলে অনেক আপুরে আমাকে বলেন, আপু আপনি এত রান্না করেন, আপনারা মানুষ কম। আসলে আমরা তিনজন মানুষ, কিন্তু অনেক রান্না করি, এটা সত্যি কথা। আসলে রান্না করতে যেমন পছন্দ করি, খেতেও অনেক বেশি অনেক বেশি পছন্দ করি, কারণ খেতে আমাদের ভালো লাগে আলহামদুলিল্লাহ। আর রান্না করতেও অনেক ভালো লাগে। আর আমরা একটু শাকসবজি তরি তরকারি বেশি খাই, পছন্দ করি আর কি, এর জন্য বেশি বেশি রান্না করা হয়। মানুষ তো আলহামদুলিল্লাহ তিনজন। তো একদম খুব সকালবেলা, গতকাল সকাল থেকে ভিডিওটা শুরু করছি, আগেই বলে রাখি। তা সকালবেলা শুক্রবার ছিল, সকালে প্রথম আগে ডালটা রান্না করে নিলাম জলপাই আর ধনের পাতা দিয়ে। আর এদিকে হচ্ছে মিক্সড সবজি, এখানে ছিল চিচিঙ্গা আর কি বলে পেঁপে, আর ছিল পটল, তিনটা সবজি ছিল। তো তিনটা সবজি দিয়ে আমি একসাথে এখানে প্রথম সিদ্ধ করে নিলাম, একটু কাঁচা পেঁয়াজ মরিচ হলুদ লবণ দিয়ে। আর এই সবজিটা যে এত মজা হয়েছিল, বাসায় সবাই মনে চেটে পুটে খাইছে একদম পরোটার সাথে, খুবই ভীষণ মজা হয়েছিল, কি বলবো। আর এখানে ফোড়ানি দিব, ফোড়ানির জন্য ওই যে কাঁচা জিরা তো সবসময় আমি সবজিতে দিই, কাঁচা জিরা শুকনা মরিচ। আর এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচি বেশি করে দিয়ে, আর একটু তেল বেশি করে দিয়ে একটু ভাজা ভাজা করলে যে কোনো শাক সবজি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি সব সময় চেষ্টা করি একটু বেশি সময় ধরে ভাজা ভাজা করার জন্য। আর এদিকে হচ্ছে আমার যারা নিয়মিত আপু ভাইরা ভিডিও দেখেন তারা তো জানেনই যে আপনাদের ভাইয়া বাসায় সবসময় গরু মাংস মাখানো কাজটা করে। তা সকালবেলা আপনাদের ভাইয়াকে দিয়ে গরু মাংস মাখায় নিচ্ছিলাম। আমি সব ধরনের মশলা একদম সব রেডি করে দিচ্ছি প্রেশার কুকারে, একটা দুইটা সিটি দিব। তা আপনাদের ভাইয়া রেডি আর কি মাখায় দিচ্ছে, সে হচ্ছে অনেক সময় ধরে ধৈর্য ধরে ওই মাংসটা মাখায়। আসলে আমার এত ধৈর্য নাই, আমি পারি না, এর জন্য তাকে দিয়ে মাংসটা মাখাই। কারণ মা চাচির কাছে শুনেছি যত মাংস বেশি ছোটো মাছ চচ্চড়ি মাংস মাখানো যাবে হাতে, তত নাকি বেশি টেস্ট হবে। তা আপনাদের ভাইয়া ওইরকম সুন্দর করে অনেক সময় ধরে মাংসটা ধৈর্য সহকারে মাখায়। এদিকে হচ্ছে আমি অফ ক্যামেরা পরোটা বানিয়ে দিচ্ছিলাম, আপনাদের ভাইয়া ভেজে নিচ্ছিল, একটা ডিমও ভেজে নেওয়া হয়েছে, কারণ আমার কাছে পরোটা সবজি আর সাথে ডিম ভাজি অনেক ভালো লাগে। এদিকে অমির জন্য আর আমার জন্য ছিল দুধ চা। যেহেতু আপনাদের ভাইয়া সকালে সকালে বলতে কি সে তো কখনোই খায় না, চা খায় না, আমরা দুইজন খাবো পরোটা দিয়ে। আর অমির প্লেটটা আমি সুন্দর করে গুছিয়ে দিচ্ছিলাম। প্লেটটা আপনাদের ভাইয়াই বেশিরভাগ গুছিয়ে দেয় অমির প্লেট, কিন্তু আজকে সকালে তার একটু কাজ ছিল, সে না খেয়ে বের হয়ে গেছে। বললাম আমি 11টার দিকে এসে খাবো, সে চলে গেছে। পরে আমি অমির প্লেটটা গুছিয়ে দিচ্ছিলাম। আর ও হচ্ছে একটু গুছিয়ে খেতে পছন্দ করে, এলোমেলো খাবার দিলে একটু মন খারাপ করে। তা আমি সবসময় চেষ্টা করি ওর খাবারটা সুন্দর করে ওর দাদির মতো, ওর দাদি এরকম গুছিয়ে খেতে পছন্দ করতো। এদিকে আমি যে এলোমেলো খাই তা না, আমিও গুছিয়ে খেতে অনেক বেশি পছন্দ করি। এলোমেলো আমার একদমই ভালো লাগে না। রান্নাটাকে যেমন গুরুত্ব দেই তেমন খাওয়া পরিবেশনটাকেও আমি খুব গুরুত্ব দেই। খুব সুন্দর করে গুছিয়ে টেবিলে তারপর খেতে পছন্দ করি। কাউকে গুছিয়ে খাবার দিতেও পছন্দ করি, শুধু যে নিচে খাই তা না, কেউ আসলে তাকেও গুছিয়ে দিতে পছন্দ করি। এদিকে চুলায় ছিল গরুর মাংস, ওদিকে যাই দেখি গরুর মাংস প্রেশার কুকার দুটা সিটি দিছিলাম। এরপরে যে কড়াইতে ঢেলে দিছি, হয়ে গেছে। টেলে নিয়ে জিরা, ছোটো সাদা এলাচগুলো একটু দিয়ে দিলাম। আর আলুটা আমি একদম ডুবো তেলে সুন্দর করে ভেজে দিচ্ছি, কারণ ভেজে দিলে গরুর মাংস আলুটা বেশি মজা হয়। ভেজে দিচ্ছি। এরপর বেশ কিছুক্ষণ সময় ছিলাম অফ ক্যামেরায়, বাসার সব কাজ কাম সেরে দুপুরের খাবারটা পরিবেশন করে নিচ্ছি। আপনাদের ভাই নামাজ পড়ে এসে শশা কেটে নিল। আর এই শশাগুলো কয়েকদিন ফ্রিজে থেকে একদম লাল লাল কেমন জানি হয়ে গেছিলো। আমি বললাম এটাকে ঝুরি সালাদ করো, বেশি করে সরিষার তেল, কাঁচা পেঁয়াজ, মরিচ দিয়ে, তাহলে ডাল গরুর মাংসের সাথে একদম জমে যাবে। ঠিক তাই করছে আপনাদের ভাইয়া। তা এরপর তো দুপুরের খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ শেষ হলো। আর এটা ছিল আজকে সকালের ভিডিও, আজকে সকাল থেকে করছি ভিডিওটা। আর এখানে একটু চিচিঙ্গা ভেজে নিব। চিচিঙ্গা প্রথমে সিদ্ধ করে নিছিলাম, এখন এই যে দুইটা ডিম দিয়ে একটু ভেজে নিব। আর ডিম দিয়ে চিচিঙ্গা ভাজিটা ভালো লাগে আমার কাছে, চিংড়ি মাছের থেকে ডিম দিয়ে বেশি ভাজি করলেই বেশি ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে একদিন করছিলাম, তেমন একটা ভালো লাগেনি, ডিম দিয়ে বেশি ভালো লাগে। আর এদিকে হচ্ছে করলা দিয়ে ছোটো মাছ চচ্চড়ি করব। এটা আমার অনেক পছন্দের একটা খাবার, আমিও অনেক পছন্দ করে। আপনাদের ভাইয়া তেমন একটা পছন্দ করে না, কিন্তু করলার ঝোল, করলা চচ্চড়ি অমি আর আমার খুব দুজনের, আমাদের মামের অনেক বেশি পছন্দ। তো এখানে শিং মাছ ছিল আর কিছু পোনা মাছ ছিল, তো অমি তো এই সব মাছ খাবে না, ওর জন্য একটু চিংড়ি মাছ দিয়ে দিব আর কি, ও খেয়ে নিবে। হাতে মেখে করতেছি। আর একটু জিরে রসুন আমি পাটা একদম ফ্রেশ বেটে দিছি সকালবেলা। যদি আমার বাসায় দুইটা বুয়া খালা আছে, কিন্তু একজন হচ্ছে গতকাল আসেনি, মশলা বাটা ছিল না, সেও কাজে কালকে শুক্রবার ছিল আসেনি। আরেকজন একটু ব্যস্ত ছিল, হালকা কাজ সেরে দিয়ে চলে গেছে। শুক্রবারের দিন তো তা মশলা বাটা ছিল না, আমি সকালে নিজেই বেটে নিছি। আর এদিকে হচ্ছে এই যে উপরে অমির জন্য চিংড়ি মাছ, একটা বড় চিংড়ি মাছ আর কিছু দেশি চিংড়ি মাছ দিয়ে দিলাম, ওই করলা দিয়ে খেয়ে নিবে। আর আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সব আপু ভাইয়াদের জন্য মন থেকে দোয়া রইল, ফিয়ামানিল্লাহ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।